পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে ইসলাহী মাহফিল, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ ওলামা পরিষদ কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে রবিবার রাতে ধানুরা বাজারের উত্তর শাকতলী রাস্তার মাথায় অবস্থিত মাদ্রাসায়ে নুরিয়া দারুস সুন্নাত কমপ্লেক্সের আয়োজনে ওই মাদ্রাসা মিলনায়তনে ইসলাহী মাহফিল, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদ সভাপতি মাওলানা তোফায়েল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাঙ্গড্ডা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহজাহান মজুমদার। মাদ্রাসায়ে নুরিয়া দারুস সুন্নাত কমপ্লেক্স মুহতামিম হাফেজ মাওলানা জাকির হোসাইন বেলালির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে আলোচনা পেশ করেন হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি। অনুষ্ঠান শুরুতে মাদ্রাসায়ে নুরিয়া দারুস সুন্নাত কমপ্লেক্সের শিক্ষার্থীদের সবক প্রদান করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসায়ে নুরিয়া দারুস সুন্নাত কমপ্লেক্স দাতা সদস্য দুবাই প্রবাসী ব্যবসায়ী আলমগীর হোসেনের ছেলে রাফিউল আলম লাকসাম উম্মুল কোরা মাদ্রাসা থেকে দু হাজার চব্বিশ সনের দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ অর্জন করায় সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া অনুষ্ঠানে মাদ্রাসায় নুরিয়া দারুস সুন্নাত কমপ্লেক্স দাতা সদস্য ও দুবাইয়ের আজমানে অবস্থিত লাকসাম হোটেল স্বত্বাধিকারী শহীদুল্লাহ এবং মাদ্রাসার দাতা সদস্য জাহাঙ্গীর আলমের অর্থায়নে ওই মাদ্রাসায় কৃতি শিক্ষার্থী ও শিক্ষকদের পাগড়ি প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে মাদ্রাসার অভিভাবক শুভাকাঙ্ক্ষী, দাতা ও এলাকাবাসীদের মঙ্গল কামনায় এবং মৃতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান মেহমান হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি।
আমার বাচ্চা আছে চারজন, দুই মেয়ে দুই ছেলে, আর আমার স্ত্রী, আমি ছয়জন। এই নিজের পরিবারের স্ত্রী সন্তানের যে খরচ, কোনো ব্যক্তির কাছে মনে করেন আমার এটা এই দশ শতক বাড়ি আছে ভিটা, এটা আমার আছে একটা, এটা আমি থাকি, আর ওই যে রাস্তার মাথা অথবা খেতে আমার বিশ শতক জায়গা আছে, ধরে ধরে নিলাম, বা দশ শতক জায়গা আছে আলগা আলগা, এটা হলো কি বসত না, ভিটা না, এটা আলগা ক্ষেত আমার, আলগা জমি। আপনি চাষ করেন আর না করেন, এটা আপনার আলাদা জমি। এই জমি দশ শতকের মধ্য থেকে যদি কোনো মুসলমান কিছু অংশ বিক্রি করে, মানে একাংশ, তিন শতক চার শতক জমি যদি বিক্রি করে, বিক্রি করার পরে এরপরে এই টাকাটা দিয়া ওই বউ বাচ্চার আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু সময়ের যেই টাইম, এই টাইমে যে পরিমাণ সংসার খরচ এটাও হবে, আর যাওয়া আসা থাকার হজের ওই টাকাটাও হবে।
একটা ওই ডিলিট, একটা ডিলিট ডিলিট, হ্যাঁ। আবার রিডে দাও, হ্যাঁ এটা দাও। জুম জুম দিয়ে কাছে আন আস্তে।
কোনটা দিয়া?
আচ্ছা, রাখো রাখো, তুমি আর রাখো।
ওই যে কদ্দুর জমি একাংশ বিক্রি করলে যে টাকাটা হইল, ধরে নেন আমার ছয় জনের ফ্যামিলি দুই মাস দেড় মাসের বেশি প্যাকেজ নাই, তো সর্বোচ্চ আমি দুই মাসে ধরলাম, দুই মাস এদের ঘরে বাজার সদাই, ওষুধপত্র, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, বই খাতা কাগজ কলম এটা লাগবে মনে করে। একবারে যদি রাজার হালেও খায় তো ধরেন দুই লাখ টাকা দুই মাসের খরচ। আর আল্লাহর ঘরে যাইতে আসতে থাকতে মোট লাগবে এখনকার হিসাবে সাত লাখ টাকা। এখনকার হিসাবে কত? এখন বেড়ে গেছে, আজকে দুই তিন বছর হয়, তো ধরে নিলাম বাড়াবাড়ি ধরেন সাত লাখ, তাহলে সাতে আর দুই কত হলো? তো মনে করেন তিন শতক জায়গার দাম বেচার পরে তিন তিরিকা নয় লাখ, তিন লাখ টাকা করে শতক, অথবা চার শতক বেচতে চারটি গুণে আট লাখ, ওই যে দুই লাখ করে যেমনি আপনি হিসাব করছেন। যদি একাংশ বিক্রি করার পরে আমি ধরে নিলাম তিন লাখ টাকা করে শতক, তিন শতকের দাম আসলো কত? নয় লাখ। তো টাকাটা হইল নি এখানে দুই লাখ আর হজের টাকাটা হয়েছে নি। আচ্ছা, হজের থেকে ফেরত আসবার পর ওই ওই বাকি যে জমিটুকু রয়েছে দশ শতকে তিন শতকে না বেচছেন, আরো রয়েছে কত? এটা দিয়েই আপনার সংসার চলবে। কথা বুঝেন না? এটা দিয়ে আপনার কি চলবে? সংসার চলবে। এই পরিমাণ সম্পদ, আর কোনো টাকা, দোকান, ব্যবসা, খুদ বিদেশ কিচ্ছু নাই, শুধু বাড়িটা আছে আর একটু জমি আছে, যে যে জমির কিছু অংশ বিক্রি করলে সংসারের টাকা, হজের টাকা হবে, আর বাকিটা পরবর্তীতে চলা যাবে সংসার। আল্লাহর কসম, এই ব্যক্তির উপরে হজ ফরজ। নারী পুরুষের উপরে হজ ফরজ হয়, কোরবানি ওয়াজিব হয়, যাকাত ফরজ হয়, কিন্তু যেহেতু টাকা পয়সার বিষয়, আর্থিক বিষয়, এজন্য শুনতেও চায় না, বুঝতেও চায় না, কারো কাছে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে বুঝতেও চায়। লাগলে হুজুর ভাত দুটো খাইবেন নি, আল্লাহর রহমতে আমদু ভাই একটা দিন ডেট দেন না, দিছে ভাত দুটো ভারবেন মুরগা দিয়া আর মাছ আর বাজি কিন্তু দিয়ে ভাত খাওয়াইয়া পঞ্চাশ টাকা ধরাই দিছে। হুজুর দোয়া করেন, বহুত যায় ঝামেলা আছে, কিটা কিটা ঝামেলা চাচা কর, ঝামেলাগুলো পঞ্চাশ টাকা। শরীরটা ভালো না, বড় খোলা গাল শরীর ভালো না, মাঝে খোলা গা বিদেশ যাইতে বলে লাইন দিছে, দোয়া করে বাজারে হুজুর দোয়ান করমেছি, দোয়া করে বাড়িতে একখান বিল্ডিং করিয়ে দোয়া করে পুতের বউদের বাচ্চা অন্য আছে হুজুর দোয়া করে, উনত্রিশটা দোয়া এই পঞ্চাশ টাকা দিয়ে দায়িত্ব করছে। এতটি দোয়া একজন হুজুর পঞ্চাশটা টাকা দিয়ে, একশোটা টাকা দিয়ে কেমনি মিলাইতো? আমরা আমরা বিচারে কি করে, নাহলে মেম্বার চেয়ারম্যান লইয়া বই না আমরা, একটা মেয়ে লোক না, তাহলে তো আমি বলতেছি, নাহলে তো একটা মেয়ে লোক আসলে কি এটা কথার কথা বললাম, আমি টাকা বেশি বুঝাইছি না, বুঝাইছি আপনি আখেরাতটাকে কি ভাবছেন? পঞ্চাশ টাকা না? আপনি আখেরাতটাকে একশো টাকা মনে করছেন না? আপনি আখেরাতটাকে এই দুইজন হুজুর ভাত খাবারই মনে করে দিচ্ছেন না? না, আজকে আমি শেষ করতে পারবো না সব কথা, কিন্তু আমি বলছি এই জন্য পেরিয়া ইউনিয়ন, আমাদের এই ইউনিয়ন, আমি এই ইউনিয়নের সন্তান, আমার জন্মভূমি এটা। অতএব আমি চাই, আমার কথা হলো দিন ব্যাপী, আজকে শুধু এটা উৎসাহের জন্য, প্রেরণার জন্য বললাম, কিন্তু আমার উদ্দেশ্য ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, এই পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে আমরা প্রয়োজনে দুই দিন হোক, দিন ব্যাপী হোক, এই যাকাত, কোরবানি, হজ কার উপরে ফরজ হয় এটা একবারে ধরে ধরে দাগ নম্বর খতিয়ান নম্বর মিলাইয়া বুঝাইয়া দেওয়া উচিত। তোফায়েল ভাই ঠিক আছে নি ভাই? আয়োজন করবেন ভাই, এটা করে বুঝাইয়া দিতে হবে ধরে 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 ধরে। খুদ বিদেশ, ছেলেটা, আমার এক কথাটা খেয়াল করে, ছেলেটা বিদেশ, তো ছেলেটা সব সময় তার বাপ মার লেগে বাড়িতে টাকা পাঠায়, দুই মাস পর পর, চার মাস পর পর টাকা পাঠায় না। তো এখন সামনে কোরবানি আসছে, কোরবানির কারণে ফুটে বাইক টাকা পাঠাইছে তিরিশ হাজার টাকা। তো এখন এই তিরিশ হাজার টাকা দিয়া বাপ মা অথবা বাবা একজনের নামে কোরবানি হইল, ভালো কথা, বাবা কোরবানি দিল, কোরবানি হইল, কিন্তু এই ছেলেটা তো একাত্তর হাজার টাকার চাইতে বেশি টাকার মালিক, সে তো বিদেশ থাকার কারণে তার কাছে আরো টাকা আছে, নাকি শুধু এই তিরিশ হাজার? বলেন না, ইনসাফের কথা বলেন, তার কাছে আরো টাকা আছে কিনা? তাহলে এই ছেলেটার উপরে নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, আর তার এই ওয়াজিব কোরবানি আরো একশো বছরও যদি তার বাপের নামে দেয়, তার কোরবানি এই বিদেশি ফুতের কোরবানি আদায় হবে না, হবে না, হবে না, দৈন্তান নয়তান না। সে গুনাহগারী থেকে যাবে, সে পাপী থেকে যাবে, পরিষ্কার বলল। আচ্ছা, এখন যদি বলে তো আমার একজন বলছে যে হুজুর তো এর লেগে জিফুত মানুষ করছে, বাপের নামে কোরবানি দিবে না, আমি কি নিষেধ করছি দিতে না? কথা বলেন না। কিন্তু তুমি কি তোমার বাপকে সারা বছর সহযোগিতা করো না? কথা বলেন না কেন? করে কি না? তো এটাও তুমি করছো সহযোগিতা বাপের, কিন্তু তোমার কোরবানি। আমি আরো বলছি যে মনে করেন আমার আব্বার লুঙ্গি দরকার, তো আমি আমার আব্বারে একটা লুঙ্গি কিনা দিছি, এই কারণে আমি তো আর লুঙ্গি কিনতে দরকার নেই না, কিনলে আমার আব্বার না লুঙ্গি দিলাম। তো আমার আব্বার জন্য যদি আমি কোরবানির সময় টাকা দেই, উনারে দেই, তো এই কারণে কি আমার কোরবানি বাদ পড়ে যাবে? আমার হুকুম রহিত হয়ে যাবে? তুমি কোরবানি দিবা আলাদা, তোমার জন্য টাকা দিবা যে তিরিশ হাজার দিলাম আপনাদের জন্য, যেহেতু কোরবানি এটা অন্য মাসের মতো না, আরো বিশ হাজার দিলাম আমার লাইগা মিলাইয়া, বা আপনার জন্যও দেন আমার জন্যও দেন।
কথা বলেন না কেন? দ্বীনের পথে থাকবার, চলবার, বুঝবার তৌফিক দান করে। আল্লাহ জিন্দেগিটা কাজে লাগাবার তৌফিক দান করে, হায়াতে বরকত দান করে, ইলমে আমলে বরকত দান করে, আখিরাতের ফিকির দান করে। আয় আল্লাহ, সিজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দেগি বানিয়ে দেন। আল্লাহ জীবনটা সুন্দর করে দেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। যে যাকে হারিয়েছি মাওলা, কারো মা নাই, কারো বাবা নাই, কারো তো মা বাপ দুজনই নাই, দাদা দাদি, নানা নানি, চাচা মামা, ফুফা খালু, আত্মীয় স্বজন, বংশধর যতজন কবরে মাওলা, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের মধ্যে মিল মহব্বত দান করে। এতদ অঞ্চলের সমস্ত ওলামায়ে কেরামকে একসাথে দ্বীনের কাজ করবার তৌফিক দান করে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।